শেষে জল্পনা কল্পনার শেষে জামাত ইসলাম চরমোনাই খেলাফত প্রাথমিক পর্যায়ে ঐক্যবদ্ধ হয়ে গেল। আমরা দেখতে পারলাম খেলাফত মজলিসের চেয়ারম্যান এবং ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের আমির এবং বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ ইসলামিক দলের অন্যান্য রাজনৈতিক ব্যক্তি, ওলামা হজরত সবাই এক টেবিলে এবং আনুষ্ঠানিকভাবে তারা একে অপরের কথাগুলো প্রকাশ করে দিল। আমরা শুনতে পারলাম মুফতি রেজাউল করিম সাহেবের বক্তব্য, শুনলাম মুফতি ফাইজুল করিমের বক্তব্য, শুনলাম আল্লামা মামুনুল হকের বক্তব্য, শুনলাম বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য। পরপর আমরা সবার বক্তব্য শুনেছি। প্রত্যেকজনের বক্তব্য হলো আর আমরা বিচ্ছিন্ন নই, আমরা সবাই ঐক্যবদ্ধ। আগামীর নির্বাচন আমরা কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আগামী নির্বাচন করব এবং ইসলামকে প্রতিষ্ঠিত করব। আরও বক্তব্য আসছে, তিনি বলছেন যে ইতিপূর্বে যারা ইসলাম চায় না, ইসলাম পছন্দ করে না, ইসলাম দিয়ে দেশ সমাজ পরিচালিত হোক এটা যারা চায় না, এই সমস্ত ব্যক্তিবর্গগুলো এই ইসলামিক দলগুলোর ভিতরে ফাটল সৃষ্টি করে রেখেছিল। কোনো সময় কোনো মতেই যেন ইসলামিক দলগুলো একত্রিত যেন না হতে পারে, ঐক্যবদ্ধ যেন হতে না পারে, তাদের মত যেন এক হতে না পারে। এজন্য রাম হামেরা বামেরা ওরা সার্বক্ষণিক চেষ্টা করেছে ওলামায়ে কেরামদেরকে দূরে রাখার জন্য, ছত্রভঙ্গ করে দিয়েছে, পৃথক করে দিয়েছে। কিন্তু আমরা বুঝতে পেরেছি আর বিশৃঙ্খলা নয়, আর ফাটল নয়, আমরা এখন চাই এই দেশে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করব। তাই আমরা সমস্ত দল আজ থেকে চরমোনাই, হেফাজত, খেলাফত, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামিক দল যতগুলো সব এক। এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে গেছে। যদিও আমরা সম্ভাবনা পেয়েছি যে 6টি ইসলামিক দল ঐক্যবদ্ধ হবে, এ ব্যাপারে আমরা শুনেছি। তবে হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে গতকাল পরিষ্কারভাবে উল্লেখিত প্রেস ব্রিফিং করে সংবাদ অবহিত করা হয়েছে। এখন জামাত ইসলাম চরমোনাই খেলাফত যখন ঐক্যবদ্ধ, তখন ওদের কি অবস্থা একটু ভাবুন। ওদের অবস্থা হলো এখন ভিন্ন। তাদের টার্গেট হলো ক্ষমতায় যেভাবে হোক যেতেই হবে, সেটা জবরদস্তি করে হলেও হোক, কাউকে মেরেও হলেও হোক, কাউকে অপমান অপদস্থ করেও ক্ষমতায় আমাদের যাওয়া দরকার।
যার কারণে ওরা দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, দখলদারি করতেছে, চাঁদাবাজি করতেছে। তাদের অপরাধের সীমারেখা নেই। এই কয়েকটা মাসে যে অপরাধগুলো তারা করেছে, যেটা 16.5 বছরের ফ্যাসিস্টের সময় যতটুকু হয়েছে তার চাইতে বেশি করেছে এই 10 মাসে। আমরা লক্ষ্য করে দেখলাম ঢাকার দক্ষিণ সিটি, যেখানে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক, আপনারা ইশরাককে সবাইকে চেনেন। ইশরাক আওয়ামী সময় সে নির্বাচন করেছিল, নির্বাচনে ওখানে সে প্রতিদ্বন্দ্বী হয়ে লড়ছে, কিন্তু আওয়ামী লীগের মেয়র বিজয়ী হয়, ইশরাক বিজয়ী হয় না। সেই সময় হয়তোবা ইশরাক মামলা করেছিল, এখন সেই মামলাটা পেন্ডিং অবস্থায় ছিল। 5ই আগস্টের পরে সেই মামলার আবার রিভিউ করা হলো। এবার আদালত ইশরাককে রায় দিয়ে দিল, হ্যাঁ তুমি মেয়র। তো বিষয় হলো আদালতের রায় নিয়েছে, এখন কিভাবে নিয়েছে, কোনভাবে নিয়েছে সেটা হিসাবটা আলাদা। এরপরে তার শপথের ব্যাপারে শপথ তাকে পড়াতে হবে, শপথ না পড়ালে ঝামেলা। এক পর্যায়ে আন্দোলন করলো, 7টা দিন ঢাকা অচল করে দিল। পরে আমরা জানতে পারলাম তাকে শপথ পড়ানো হচ্ছে না। ইশরাক বলতেছে যে তোমাদের শপথ পড়ানোর দরকার নেই, আমরা নিজেরাই শপথ পড়ে চেয়ারে বসে যাচ্ছি। এই যে দখলদারি, মানে এই যে জবরদস্তি, এটা কেন, কি জন্য? এই জবরদস্তি দখলদারি করে কখনো সফলতা আসবে না। ইসলামিক দলগুলো যখন ঐক্যবদ্ধ হয়েছে, ওদের মাথায় শুরু হয়ে গেছে নানান প্রকারের যন্ত্রণা, জল্পনা কল্পনা, যে আমরা তো অলরেডি বিশাল ভুল করে ফেলতেছি। কারণ জামাত ইসলাম সহ বাংলাদেশের ইসলামিক দলগুলো যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে, তার মানে ইসলামী মোনা মানুষগুলো আর বামদেরকে ভোট দেবে না, কেউ ভোট দেবে না। ভোট দিলে সবাই ভোট দেবে ইসলামিক দলকে। এখন ইসলামিক দলকে ভোট দিলে কোন দল ওটা বিষয় না, ইসলামিক দল ভোট দিবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বামদের মাথার ঘুম হারাম হয়ে গেছে, যন্ত্রণা শুরু হয়ে গেছে, ওদের এখন এক ইয়ানফসি নাফসি শুরু হয়ে গেছে, যার কারণে ওরা আবল তাবল কথা বলা শুরু করেছে। দেখেন না একটু মিডিয়াতে দেখেন, ওরা সবসময় প্রোপাগান্ডা ছড়াচ্ছে, অলওয়েজ টাইম অল টাইম propaganda ছড়াচ্ছে। এই প্রোপাগান্ডা ছাড়া কোনো লাভ হবে না। আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। যদি সব ওলামায়ে কেরাম এক হয়, ইসলামিক দলগুলো এক হয়, ইনশাআল্লাহ ইসলাম বিজয় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা রাখি, মহান রব সকল ওলামায়ে কেরামদেরকে এক প্ল্যাটফর্মে এসে আগামীর হক এবং বাতিলের লড়াইয়ে হকের বিজয় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে। আমিন সুম্মা আমিন।